কৃষ্ণ, কৃষ্ণ,
হুম, কি হয়েছে?
পিছনের লোকটা দেখো।
এই কি হচ্ছে? কি হয়েছে মানে কি হচ্ছে নাকি? কি হয়েছে কি? এটা কি হচ্ছিল? কি হচ্ছিল? একদম চুপ করো।
কৃষ্ণ ছাড়ো, ছাড়ো কৃষ্ণ,
আর যদি হয় না হাতটা পুরো কেটে ফেলে দেবো।
ছাড়ো।
পল্লবী, কেঁদো না।
যান পুলিশকে গিয়ে জানান। আমাকে জ্ঞান দিচ্ছেন? একটা মেয়ে আপনাদের স্কুল থেকে হারিয়ে গেল, আপনার কারো কোনো দায়িত্ব নেই।
আপনি এত চিৎকার করে কথা বলছেন কেন?
বেশ করবো, আমার মেয়েকে আমার ফেরত চাই, নইলে আমি আপনাদের কাউকে কিন্তু ছাড়বো না।
দাদা প্লিজ, দাদা তুমি যাও, দাদা দাদা যাও, দাদা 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 প্লিজ।
আরে
দেখুন, ছোটবেলা থেকেই আমরা মারামারি কাটাকাটি করি বড় হয়েছি। পল্লবীকে আপনাদের স্কুলে ভর্তি করেছি যাতে ও ইংরেজি টিংরেজি একটু শেখে, সেই জন্যই। আমার দাদা মাথা গরম করে আপনাদের যা তা বলে ফেলেছে, আপনি কিছু মনে করবেন না।
ওনার মাথা গরম হওয়াটা স্বাভাবিক, কিন্তু আমরা তো এর কিছুই জানি না। আপনারা বরং ওর বন্ধুদের বাড়িতে গিয়ে খোঁজ করুন, ওরা জানতে পারে।
বিশ্বাস করুন, আমি কিচ্ছু জানি না, আমি সত্যি কিচ্ছু জানি না কাকু, আমি জানি।
ওই, এখনো সত্যি কথা বল।
আমি আমি সত্যি কথাই বলছি কাকু, আমি আজ স্কুলেই যাইনি।
ফেল মিথ্যে কথা।
আ আমার মেয়ে তো বলছি এ ব্যাপারে কিছু জানে না, তার উপরে আপনি জোর জবরদস্তি করছেন।
আপনার মেয়েকে সব সময় আমি আমার মেয়ের সঙ্গে দেখেছি, ও সব জানে। ওকে সত্যি কথা বলতে বলুন, না হলে সব কটাকে আমি জ্যান্ত কবর দেবো এখানে।
আপনি আপনি কি পেয়েছেন কি? হ্যাঁ, আমার মেয়ের ওপর টর্চার করছেন, আমি কিন্তু পুলিশে খবর দেবো।
ওই যা পুলিশের কাছে।
এই, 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 দাদা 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 তুমি যাও, তুমি যাও, এই যা, তোরা যা, ঝামেলা করিস না, এই ঝামেলা কর, যা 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 যা,
যত সব খুনে বদমাইশের দল। এই থানা খবর দাও।
আমার কথাটা একটু শুনুন। আপনার তো দুটো মেয়ে, তারা যদি কেউ রাত্রিরে বাড়িতে না ফেরে তাহলে আপনার কিরকম লাগবে বলুন? আমাদের তো একটা মাত্র মেয়ে, বিশ্বাস করুন আমরা সারাদিন মুখে জল পর্যন্ত দিইনি, পাগলের মতো আমাদের মেয়েকে খুঁজে বেড়াচ্ছি। আমার দাদার মাথা ঠিক নেই, তাই বলে ফেলেছি কিছু একটা। আমি দাদার হয়ে আপনার কাছে ক্ষমা চাইছি।
পল্লবী তো তোমার বন্ধু, ওর সঙ্গে তুমি কতবার আমাদের বাড়িতে এসেছো, ওর জন্য তোমার কষ্ট হচ্ছে না? তুমি যদি ওর সম্বন্ধে কিছু জানো তাহলে তুমি বলো, আমি তোমার কাছে হাত জোড় করছি, তোমায় কেউ কিচ্ছু বলবে না। আয় চলে চলো দাদা।
কাকু, পল্লবী একটা গ্যারেজের মেকানিককে ভালোবাসে, ছেলেটার নাম কৃষ্ণ। ওরা ওরা বিয়ে করবে বলে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। ওরা কোথায় গেছে আমি জানি না কাকু, সত্যি বলছি, বিশ্বাস করুন, আমি সত্যি জানি না ওরা কোথায় গেছে।
আলী, আলী, আলী,
এই আলী, তুই কেষ্টা, তুই এলি না আমি গেছি শিলিগুড়ি। কোত্থেকে হাল টপকা টপকালি বলতো এখানে?
খুব খুব দরকারি কথা আছে, একটু বাইরে আসবি?
হঠাৎ এখানে কেন?
বললাম তো ভাই দরকার আছে।
আমার বাবা মার খুব ইচ্ছে আমি যেন হিরো হই।
আচ্ছা, নমস্কার। বিনয়দা উঠেছেন? আরে সকাল সকাল উঠলে ডিরেক্টর হওয়া যায় নাকি? রোজ সকালে এক। আরে মাসিমা কেমন আছে রে?
মা ভালোই আছে।
কিছু না, বন্ধু বান্ধব, বাচ্চা ছেলে সব।
আমরা যাচ্ছিটা কোথায়?
গুড মর্নিং কাকা।
হ্যাঁ, গুড মর্নিং। তুমি এই তোমাদের মতো মালেরা এই মেস বাড়িতে থাকলে পরে কারুর মর্নিং গুড হবে না।
ঠিকই তো।
তোদের অনেক দিন আমি বারণ করেছি, চারজনের ঘরে সাতজন থাকা যাবে না। আচ্ছা, তোদের কি সাধারণ কমন সেন্স জ্ঞানটাই নেই?
সকাল সকালে তো চাটু গরম করছো কেন কাকা?
এই, আমার চাটু গরম হবে না তো কি হবে রে? হ্যাঁ, মাসের শেষ হতে চললো, এখনো ঘর ভাড়া দিসনি কেন?
বাড়ি ভাড়ার টাকা তো বিনা দাঁড়াতে কবে দিয়ে দিয়েছি কাকা।
হ্যাঁ, বিনয়ের হাতে টাকা দিয়েছিস, ও টাকা আর জীবনে ফেরত পাওয়া যাবে না। জানিস না ও একটা মহা ফেরেববাজ, ফিল্মে নামাবার কথা বলে কত লোকের থেকে টাকা মেরে দিয়েছে জানিস?
না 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 না, ফিল্ম হলে সব টাকা তোমাকে ফেরত দিয়ে দেবে। আরে এখন তো ফাটিয়ে এক ঘরে একটা গল্প লিখছে। ও কি গল্প, সেখানে তোমার জন্য একটা রোল লিখেছে, বুঝেছো? সিন আছে, দলাই মারাই প্রচুর সিন আছে, বলেছে তুমি নাকি রোলটা এক ফাটিয়ে দেবে।
ওই পার্টটা ওর বাবাকে করতে বল গিয়ে।
চল।
হাতি কোথাকার, যত সব চোটে হারামির দল।
ওই যে মেয়েটা ছিল, মেয়েটা আছে না গেছে? আছে। মল্লিক কনফার্ম, কেস তুই কনফার্ম?
চা খেতে যাচ্ছিস?
হ্যাঁ।
তাড়াতাড়ি যা, একটা হেভি জিনিস দাঁড়িয়ে আছে ভাইরি, যাকে বলে একদম আই বুড়োর কল্প তরু। না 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 না,
আমি ওকে নিয়ে এসেছি।
কাকে? কি হলোটা কি?
আয় না, আয়।
কি হয়েছে?
ওই যে,
কি হল?
আমি ওকে বিয়ে করবো বলে এখানে নিয়ে এসেছি।
মাঝে কি মারছিস নাকি তুই? হ্যাঁ, মেয়েটাকে শিলিগুড়ি থেকে এখানে তুলে নিয়ে চলে এসে তুই বিয়ে করবি? হ্যাঁ হ্যাঁ, তোর কোনো আক্কেল?
ঠিকই বলেছিস, হেভি জিনিস ঠিক জায়গায় এসে দাঁড়িয়েছে।
জানলো কি করে বলতো?
আসলে ব্যাপারটা তুই বুঝতে পারছিস।
আমায় কোনো কিছু বোঝাতে হবে না। তুই মেয়েটাকে পাশে একটা গলি আছে ওখানে।
কিরে, কাজে যাবি না?
হ্যাঁ বেরোবো পরে।
এই শোন,
এই তো বললাম মেয়েটাকে নিয়ে একটা পাতলা গলি আছে, ওখানে কি দাঁড়া, আমি যাচ্ছি।
কি হলো, বন্ধু কোথায়?
আসছে, এসো,
আমি আমি একটু বাথরুম যাব।
চলো চলো না।
কোথায় যাচ্ছ? কি, আমি এখানে বাথরুম করব? ও কি গন্ধ!
আচ্ছা, ও আমাকে এখানে আসতে বলেছে, এখানে ও এক্ষুনি চলে আসবে।
কি বন্ধু গো তোমার, এর থেকে ভালো জায়গা হয় না।
আচ্ছা জায়গা তো এসে গেছে, দাঁড়াও।
তুই না পুরো কেস খেয়ে দিবি জানিস তো।
আমি কি করবো বল? ওর বাড়ি থেকে হঠাৎ করে বিয়ে ঠিক করেছে। ও আমার কাছে সে কাঁদলো, বললো পালিয়ে বিয়ে করতে। আমি কি, তুই ছাড়া আমার তো কোনো বন্ধু নেই, নাহলে তোকে বিপদে ফেলতাম না।
আর বিপদ বিপদের কথাবার্তা হচ্ছে না। আমার নিজের ঘর থাকলে এই নোংরার মাঝখানে দাঁড় করে রেখে দিতাম নাকি তোদের?
শোন না, ওর একটু বাথরুম পেয়েছে,
কি হয়ে গেল? ষোলো কালে পূর্ণ হলো। ওখানে অতগুলো ঘর, একটাই মাত্র বাথরুম, সব কটা বিষ মাল একদম, দশটার কেউ বেরোয় না। দাঁড়া আমার দিকে আসতে ওখানে কে বাথরুমে হাঁকছে মুতছে ওখানে কি। আরে গলি দিয়ে দাঁত কাটিয়ে বেরোয় না।
বাথরুম খালি আছে কিনা দেখতে গেছে। হ্যাঁ।
একদিন তোমায় ঘিরে হবে উতলা তো ভাবিনি জীবনে ভাবনা যত।